আপনার ফোনটি কি স্লো হয়ে গেছে? চিন্তা করবেন না, আমার এই ফুল ভিডিওটি কন্টিনিউ করলে আপনি আপনার ফোনটিকে স্লো থেকে ফাস্ট করতে পারবেন 1 মিনিটে।
সেজন্য আপনি চলে যাবেন আপনার ফোনে থাকা সেটিংয়ে, এবং সেটিংয়ে আসার পর এখানে দেখবেন এডুকেশনাল সেটিং নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আসবেন, নিচে আসার পর দেখবেন ডেভেলপার অপশন নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখবেন উইন্ডো অ্যানিমেশন স্কেল নামে একটি অপশন আছে, এরপরে ট্রানজিশন অ্যানিমেশন স্কেল, আর একটা আছে অ্যানিমেটর ডিউরেশন স্কেল। এগুলা 1x রাখা, আপনারা ইন্টু 5x রাখবেন সবগুলা ইন্টু 5x রাখলে আপনার ফোন আগের থেকে অনেক ফাস্ট হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।